আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবার আপনাদের জন্য তেল সাশ্রয়ী গাড়ি কেস tractor কোম্পানির কিন্তু আরও একটি মডেল 39টি। তো এই গাড়িটা কিন্তু অনেক তেল সাশ্রয়ী গাড়ি বলা যায়, 39। সেই সাথে বলবো আপনারা কিন্তু সরাসরি মহাজন পক্ষ, মালিক পক্ষ, তোতা ভাই এই গাড়িটা যেই অফার প্রাইজে দিচ্ছেন আপনারা কিন্তু চাইলে আরও একটু দরদামের বিষয় তো অবশ্যই রাখতেই পারেন, কথাবার্তা বলতেই পারেন। তারপরেও বলা হয়েছে একটা নাটও হাত দেওয়া হয়নি এখন পর্যন্ত। গাড়িটা হচ্ছে 21-এর গাড়ি, কোথাও একটা নাট বল্টুতেও হাত পড়েনি, একদমই আনটাচ গাড়ি। শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, চাইলে আপনারা ট্রলি সহ নিতে পারেন, সেই বিষয় নিয়েও আপনারা কথাবার্তা বলতে পারেন, তবে শুধু ইঞ্জিন কিন্তু বিক্রি করা হবে। অনেকেই হয়তো তোতা ভাইকে চিনে থাকবেন আমাদের চ্যানেল পেজের মাধ্যমে। আলহামদুলিল্লাহ উনি অনেকগুলো গাড়ি কিন্তু আসলে নিত্য নতুন গাড়ির ভিডিওগুলো কিন্তু উপস্থাপন করে যাচ্ছেন। ওনার কাছে আরও যদি গাড়ির কালেকশন চান সেই বিষয় নিয়ে কথাবার্তা বলতে পারেন। যাই হোক, এই গাড়িটার ব্যাপারে বলা হয়েছে 21-এর গাড়ি, কোথাও কোনো প্রকারের একটা নাট বল্টুতেও হাত পড়েনি, একদমই বলবো ফুললি ফ্রেশ গাড়ি। গাড়ির লোকেশনটা দিনাজপুরের কাহারোল, দিনাজপুর কাহারোল 10 মাইল, দিনাজপুরের আশেপাশে আর কি। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বিশেষ করে কুমিল্লা, চট্টগ্রাম ডিভিশনের যে আশেপাশে, সিলেটের আশেপাশে অথবা ময়মনসিংহ ডিভিশন, এদিক থেকে খুব সহজেই চাইলে আসতে পারেন। একটু দূর হলেও কিন্তু চাইলে কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। যাই হোক, দরদামের যে বিষয়টা, দরদামের বিষয়টা চাওয়া হচ্ছে 3,20,000 টাকা চাওয়া দাম, 3.20 চাওয়া দাম, মাত্র 3,20,000 টাকা শুধু ইঞ্জিন। এটা হচ্ছে কেস ট্রাক্টরের অনেক তেল সাশ্রয়ী গাড়ি বলবো। তো এই গাড়িটা আপনারা চাইলে দেখতে পারেন। এ পর্যন্তই মূল বক্তব্য। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।